সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন বোড বাজার কাছে থানার পূর্ব পাশে এই বাড়িটি অবস্থিত। আপনাকে একটি বাড়ি দেখাবো, তিনতলা, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এই যে আপনি বাড়ি দেখাচ্ছি, এই যে আপনি বাড়িটি দেখেন, সুন্দর একটি বাড়ি দেখার মতো, সুন্দর একটি বাড়ি দেখার মতো, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এই যে বাড়িটি, ঠিক আছে। ভাড়া আসে আপনি 70,000 টাকা, 8 ডাবল চুলা এবং সামনে পার্কিংয়ের রাস্তা আছে, 30 ফিট রাস্তার সাথে। আপনি যে রাস্তা দেখা যায়, এই রাস্তা সরাসরি বোর্ড বাজার যাওয়া যাবে 10 টাকা ভাড়া দিয়ে। হ্যাঁ, এই যে রাস্তা দেখা যায়। আর আপনি যে বাড়িটি দেখাচ্ছি, এই দেখেন, এই যে বাড়িটি আপনার এই ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা complete, market position, market position আপনার, ঠিক আছে, মার্কেট পজিশন। এই যে আপনি পার্কিংয়ের ব্যবস্থা আছে, দেখেন, এই যে আপনার গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। 3 ইউনিটের বাড়িটি আপনার, বাড়িটি হলো আপনার সর্বত্র 3 ইউনিটের বাড়ি। বাড়িটি হলো আপনার 3 ইউনিটের বাড়ি। আমি হয়তো একটু সিঁড়িতে দোতলায় উঠতে চাচ্ছি, দেখেন আপনাকে আমি দেখাচ্ছি 3 ইউনিটের বাড়ি একটি ফ্ল্যাটটি দেখাচ্ছি 3 ইউনিটের। এই দেখেন 3 ইউনিটের বাড়ি। আমি দোতলার সিঁড়ি পর্যন্ত পর্যবেক্ষণ করলাম এবং নিচে নেমে গেলাম। উপরে মানুষ আছে পর্দাশীল, তাদের সামনে যাওয়া গেল না, দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে নিচতলা, এটা নিচে আপনার গাড়ি আছে অলরেডি, গাড়ি পার্কিং করতে পারবেন, সমস্যা নাই। সুন্দর একটা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। ভাড়া আসে আপনার 70,000 টাকা। এই 30 ফিট রাস্তার সাথে দেখুন, 30 ফিট রাস্তা, এই যে 30 ফিট রাস্তার সাথে আশেপাশে বাড়ি, ফ্ল্যাট বাড়ি, অ্যাপার্টমেন্ট সব কিছুই আছে আপনার। আপনার মার্কেট পজিশন, মার্কেট পজিশন বাড়িটি আপনার। এই যে বাড়িটি হলো মার্কেট পজিশন, এই বাড়িটি মার্কেট পজিশন। এখান থেকে 10 টাকা বাড়াতে সরাসরি বোর্ড বাজার চলে যাবেন। এই আপনার বাড়িটি মার্কেট পজিশন, ঠিক আছে। এই একটা রাস্তায় যে আশেপাশে বাড়ি, ফ্ল্যাট, ঘর, বাড়ি, ভাড়া কোনো কমতি নাই, ঠিক আছে, ভাড়া কোনো কমতি নাই, ভাড়ার কোনো কমতি নাই। সরাসরি আপনি চলে যাবেন এখান দিয়ে 10 টাকা দিয়ে বোর্ড বাজার। ওকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।